বন্ধুরা, আমার সোনার জামা কাপড় ছাড়ানো কমপ্লিট, বাসি জামা কাপড়। সকাল হয়ে গেছে, এই যে ছাড়িয়ে দিয়েছি। সকাল হয়ে গেছে, এখন 8:30 বাজে। গুড মর্নিং সবাইকে জানাই। তার ওর মাকে আজকে 3 দিন বাদে এই যে এরম করে তুলে বসিয়ে দিয়েছে। এখনও হাঁটেনি, হাঁটাচলা করবে। আজকে বোধহয় নিচে থাকবে না, আজকে ওপরে তুলে দেবে ওদেরকে। 11 দিন মানে 9 দিন থাকতে হবে এখানে, 9 দিন। তো আজকে সবে মাত্র 3 দিন। এবারে হচ্ছে যে
হবে মা, আমাদের তো বাড়ি যাওয়া 8টায়,
সবাই মোটামুটি
আমরা কখন ঘর যাবো? ঘরে গিয়ে তো আমাদেরও আরো কাজ আছে।
সোনামাই এই যে শুয়ে আছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। আবার দেখছে, দেখো না, পুটুর পুটুর করে দেখছে, দেখো পুট পুট করে দেখছে।
মুছতে হবে, রান্না করতে হবে,
সোনা ঘুমিয়ে পড়েছে।
কাজের শেষ নেই গো।
চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হবে। গুড মর্নিং সবাইকে আবারও একবার জানাই গুড মর্নিং। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একে একটু সবাই তোমরা আশীর্বাদ করো। আর নামকরণ তো হয়নি এখনও, নামটা ভাবছি কি নাম দেওয়া যায়। তোমাদেরকে তো বলেছি যে কি একটা কিছু একটা তো এমন একটা ভালো নাম, ইউনিক নাম দেখে বললে তাহলে নামটা রাখা যায়। যার নামটা ভালো লাগবে তার নামটাই রাখবো।